আমি বসন্ত কুমার সান্যাল আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি ভৌতিক, আধিভৌতিক এবং প্রেতাত্মার গল্প পড়ে আপনাদের মন জুগিয়েছি। আমাদের প্রচুর শ্রোতা আমাদেরকে লাইক কমেন্টস করেছেন এবং প্রচুর শ্রোতা আমাদের গল্প শুনেছেন। আমরা উৎসাহিত হয়েছি। এরই ধারাবাহিকতায় আমরা আজকে আরেকটি রহস্য গল্প পড়ব। এটি অবশ্য ডিটেকটিভ কাহিনী, শার্লক হোমসের ডিটেকটিভ কাহিনী ক্রুকেড ম্যান। বিয়ের পর সবে আলাদা বাসাবাড়ি নিয়ে সংসার পেতে বসেছি। রুগী নিয়ে খুবই খাটাখাটনি চলছে। এমনি সময় একদিন রাতে আকস্মিকভাবে বন্ধুবর হোমসের আবির্ভাব ঘটল। অভাবিত এই ঘটনায় রীতিমতো হকচকিয়ে গেলাম, কিন্তু বুঝতে পারলাম জরুরি কোনো দরকারই অত রাতে বাড়িতে ছুটে এসেছে। রাতের খাওয়া দাওয়া চুকে গেছে অনেকক্ষণ আমাদের, স্ত্রী শুতে চলে গেছে। ঘরে ঢুকে বসতে বসতে হোম বলল, বসা খুব জমে উঠেছে দেখছি। হেসে বললাম, কি করে বুঝলে? ঝকঝকে জুতো জোড়া দেখে। খুব ঘোড়ার গাড়িতে চাপছ, তাই এরই প্রমাণ। তুমি তো সহজে ঘোড়ার গাড়ি চাপার পাত্র নও, কাছাকাছি যেতে হলে হেঁটেই যেতে পছন্দ করো। বললাম, ঠিকই ধরেছ বটে। বুঝলে ভাইয়া, সবই নজরের ব্যাপার। খুঁটিয়ে দেখলে আসল জিনিসটা ঠিক নজরে পড়বে, আর ওটা এড়িয়ে গেলেই সব নস্যাৎ। কিন্তু কি জানো ভাইয়া, এবারে এমন একটা কেস হাতে এসেছে যে অনেক কোনো তাল পাচ্ছি না, মাথা গুলিয়ে যাচ্ছে। সে কারণেই তোমার কাছে ছুটে আসা, তোমাকে পাশে না পেলে চলছে না। বললাম, আমি তো রয়েছি, বাইরে কোথাও যেতে হবে নাকি? হ্যাঁ, কালকেই অলডারশট যেতে হবে, ওয়াটারপুল থেকে দশটা দশের গাড়ি। অসুবিধা কি, যাব। অসাধারণ বৈশিষ্ট্যপূর্ণ মামলা। রাত হয়ে গেছে, নিশ্চয়ই ঘুমে পেয়েছে তোমার। ঘটনাটা সংক্ষেপে শোনাতে পারলে স্বস্তি পেতাম। স্বচ্ছন্দে বলে ফেলতে পারো তোমাকে দেখার পর ঘুম পালিয়েছে। তাহলে ছোট করে বলছি শোনো। রয়্যাল ম্যালোজ হলো ব্রিটিশ সেনাবাহিনীর বিখ্যাত আইরিশ রেজিমেন্ট। ক্রিমিয়ার যুদ্ধে আর ভারতবর্ষের সেপাহী বিদ্রোহে এরা প্রশংসনীয় কৃতিত্ব দেখিয়েছে। এই রেজিমেন্টের প্রাক্তন কর্নেল বার্কলে অলডারশট খুন হয়েছেন। মিস্টার বার্কলে গত সোমবার পর্যন্ত এই রেজিমেন্টের কমান্ডার ছিলেন। সাধারণ সৈনিকের স্তর থেকে ধাপে ধাপে উপরে উঠেছেন। সিপাহী যুদ্ধের পর অফিসার হন, পরে রেজিমেন্টের সর্বময় কর্তা। সার্জেন্ট থাকার সময় রেজিমেন্টের এক কৃষ্ণকায় সার্জেন্টের মেয়েকে বিয়ে করেছিলেন তিনি, নাম ন্যান্সি ডিফান। মেয়েটি অসাধারণ সুন্দরী। বিয়ের তিরিশ বছর পরেও দেহের সৌন্দর্য টোল খায়নি। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ছিল প্রগাঢ়, কিন্তু দীর্ঘ সুখী দাম্পত্য জীবনের এমন একটা পরিণতি ঘটল যা সত্যি খুব দুঃখের।
কর্নেল বার্কলের বন্ধুদের কাছে শুনেছি খুবই খোলা মনের ফুর্তিবাজ মানুষ ছিলেন তিনি। তবে মাঝে মাঝে কেমন যেন গুম হয়ে থাকতেন, কারো সঙ্গে বিশেষ কথাবার্তা বলতেন না। মনে হতো কোনো একটা ব্যাপার নিয়ে তার ভেতরে তোলপাড় চলছে। দিন কয়েক পরেই আবার স্বাভাবিক হয়ে যেতেন। অলডারশটের ক্যাম্পের বিবাহিত অফিসারদের রাত্রে বাইরে থাকতে হয়। কর্নেল থাকতেন আট মাইল দূরে ল্যাচেল বলে একটা বাড়িতে। বাড়ির লোকজন বলতে কর্নেল দম্পতি, দুজন ঝি আর একজন কোচোয়ান। বাড়িটা খালি জমির মাঝখানে, বাড়ির পশ্চিম দিকে তিরিশ গজ দূরে বড় রাস্তা। গত সোমবার রাত আটটায় গির্জাতে একটা মিটিং এ গিয়েছিলেন মিসেস বার্কলে। মিস মরিসন নামে এক তরুণী গিয়েছিল তার সাথে। ডিনার সেরেই গিয়েছিলেন মিসেস বার্কলে। রাতে খাওয়া নটা নাগাদ সঙ্গিনীকে বাড়িতে ছেড়ে দিয়ে ফিরে আসেন। ল্যাচেনের রাস্তার দিকে কাচের দরজাওয়ালা একটা ঘর আছে। সন্ধ্যার পরে এই ঘরে কেউ বসে না। ঘরের কাচের দরজায় পর্দা নেই। দরজার সামনে তিরিশ গজ লম্বা ঘাস ছাওয়া লন, তারপর রেলিং ছাওয়া পাঁচিল, ওপাশে রাস্তা। গির্জা থেকে ফিরে মিসেস বার্কলে ঝিকে এক কাপ চা আনতে বলে এই ঘরে এসে বসেন। অথচ এই সময় তিনি কখনোই চা খান না। স্ত্রী ফিরে এসেছেন শুনে কর্নেল বার্কলে ছোট ঘরে এসে ঢোকেন। জীবিত অবস্থায় শেষবারের মতো এই সময় কোচোয়ান তাকে দেখে। মিনিট দশেক পরে ঝি চা নিয়ে আসে। দেখে দরজার ভিতর থেকে চাবি বন্ধ। ভেতর থেকে ভেসে আসছে মিসেসের কর্কশ গলা। ঝগড়া করছেন কর্তার সঙ্গে। কর্নেল কথা বলছেন খুবই আস্তে নরম গলায়। ঝি হকচকিয়ে যায় মিসেসের কথা শুনে। বারবার তিনি কাপুরুষ বলে স্বামীকে গালি দিচ্ছিলেন। বলছিলেন, তোমার সঙ্গে থাকতে আমার ঘৃণা হচ্ছে, জীবনটাকে নষ্ট করেছ, পারবে ফিরিয়ে দিতে কাপুরুষ কোথাকার। ঝি দৌড়ে গিয়ে সকলকে ডেকে আনেন। এই সময় পুরুষ কণ্ঠের একটা আর্তচিৎকার শোনা যায়। কেউ যেন মাটিতে আছড়ে পড়ে, সেই সঙ্গে ভেসে আসে নারী কণ্ঠের বুক ফাটা হাহাকার। ঘরের ভেতর থেকেও দরজা খুলতে পারল না কোচোয়ান। দরজার চাবি কোথাও খুঁজে পায়নি। অগত্যা জানালা গলে বেরিয়ে গিয়ে ছুটে নিয়ে আসলো পুলিশকে। এলো ডাক্তার। অজ্ঞান অবস্থায় মিসেস বার্কলেকে ঘরের বাইরে আনা হলো। পরে অলডারশট থেকে তালা মিস্ত্রি আনিয়ে দরজা খুলতে হলো। দেখা গেল কর্নেলের মাথার পেছন দিকে ইঞ্চি দুয়েক লম্বা একটা মারাত্মক চোট। ভোতা ভারী অস্ত্রে দিয়ে আঘাত করা হয়েছে। ওই আঘাতেই প্রাণ হারিয়েছেন কর্নেল। অস্ত্রটাও পাওয়া গেল মৃতদেহের পাশে। অদ্ভুত একটা গদা, নিরেট, হাতলটা হাড় দিয়ে বাঁকানো। গদার উপর অদ্ভুত রকমের সব খোদাইয়ের কাজ। দেশ বিদেশ থেকে নানা রকম বিচিত্র বস্তু সংগ্রহ করে এনেছিলেন কর্নেল, কিন্তু চাকর বাকররা এই গদা আগে কখনো বাড়িতে দেখেনি। চাবিটাও খোঁজা হলো অনেক, কিন্তু পাওয়া গেল না। গত মঙ্গলবার পর্যন্ত ছিল এই ঘটনা। কর্নেলের বন্ধু মেজর মরফি এসে আমাকে অলডারশট নিয়ে গেলেন পুলিশকে সাহায্য করার জন্য।
তদন্তে গিয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট একটাই পেয়েছি, সেটা হলো যে ঝিটা কর্তা গিন্নির ঝগড়া বাইরে থেকে শুনেছিল, সে শুনতে পেয়েছিল রাগের মাথায় কয়েকবারই গিন্নি ডেভিড বলেছিল কর্তাকে, অথচ কর্তার নাম জেমস। আমার মনে হচ্ছে রহস্য সমাধানের এটা একটা মূল চাবিকাঠি। কর্নেলের মুখের আতঙ্কের ছাপ স্পষ্ট ছিল। মৃত্যুর পূর্ব মুহূর্তে যেন ভয়াবহ কিছু থেকে দেখে আঁতকে উঠেছিলেন তিনি। পুলিশের ধারণা অনুগত প্রাণাধিক স্ত্রী গদা দিয়ে আঘাত করেছেন, এই দৃশ্য দেখে কর্নেল সিটিয়ে গিয়েছিলেন। ভদ্রমহিলার মুখ থেকে এই মুহূর্তে কিছুই শুনবার উপায় নেই। ব্রেন ফিভারে শয্যাশায়ী হয়েছেন। গির্জার মিটিং থেকে ফেরার পথে মিসেস বার্কলের সঙ্গে ফিরছিলেন মিস মরিসন। মিসেস বার্কলের মেজাজ এমন খাপ্পা হলো কেন, এই প্রশ্নের কোনো সদুত্তর তার কাছ থেকেও পাওয়া যায়নি। এরপর বাকি রইল খুঁজে না পাওয়া চাবিটা। বাইরে থেকে কেউ কেউ ঘরে ঢুকে সেটা হাতিয়ে নিয়ে পালিয়েছে ভেবে বাইরের লন আর রাস্তা পরীক্ষা করতে গেলাম। সব শুদ্ধ পাঁচটা পায়ের ছাপ সেখানে পাওয়া গেল। একটা পেলাম রাস্তায়, দুটো লনে, দুটো জানালার গোবরাটে। ছাপ পরীক্ষা করে বুঝতে পারলাম আততায়ী রাস্তা থেকে পাঁচিল টপকে লনে ঢুকেছে, তারপর বেগে লন পার হয়ে জানলা টপকে ঘরে ঢুকেছে। কিন্তু ওয়াটসন আততায়ীর সঙ্গে আর একজন যে এসেছে তাকে নিয়ে ভীষণ গোলে পড়ে গেছে। বলতে বলতে পকেট থেকে ফিনফিনে পাতলা একটা কাগজ বার করে হাঁটুর উপরে মেলে ধরল হোমস। এই ছাপগুলো দেখো। কাগজ ভর্তি অদ্ভুত ধরনের কতগুলো পদচিহ্ন নজরে পড়ল। পায়ে বেশ বড় নখ, সব মিলিয়ে ছাপগুলো আইসক্রিমের চামচের চাইতেও ছোট মনে হয়। বললাম, কুকুরের পায়ের ছাপের মতো মনে হচ্ছে যেন। হোমস গম্ভীর চিন্তিত মুখে বলল, ভাইয়া তাহলে তো হয়েই গিয়েছিল। ছাপগুলো পেয়েছি পর্দার উপরে। কুকুর, বেড়াল বা বাদর, আমাদের পরিচিত কোনো জন্তুরই পায়ের ছাপ নয়। এই ছাপগুলো লক্ষ্য করো, এখানে চুপ করে দাঁড়িয়েছিল। পেছনের পায়ের সঙ্গে সামনের পায়ের ব্যবধান পনেরো ইঞ্চি। এর সঙ্গে যদি মাথা জুড়তে হয় তাহলে দু ফুটের বেশি লম্বা দেহাকৃতি পাওয়া যাচ্ছে না। ল্যাজ ধরলে আর খানিকটা না হয় বাড়বে। হেঁটেছে তিন ইঞ্চি দীর্ঘ পদক্ষেপে। বুঝতে পারছ, জন্তুটার পা বেটে কিন্তু দেহ তুলনায় লম্বা। লোমটোম পাওয়া গেলে অনুমান করা যেত। জন্তুটা পর্দা বেয়ে উঠে একটা পাখির খাঁচার দিকে গিয়েছিল। এইসব দেখে মনে হচ্ছে প্রাণীটা মাংসাশী, অনেকটা বেজি জাতীয় প্রাণী। বেজির সঙ্গে এই খুনের সম্পর্ক কি এখনো উদ্ধার করা যায়নি। খোঁজ খবর করে জানতে পেরেছি ঝগড়ার সময় একটা লোক রাস্তায় দাঁড়িয়ে ঝগড়া দেখছিল। সেই সময় জানলা খোলা ছিল, পর্দা ছিল না, ঘরে আলো জ্বলছিল। পায়ের ছাপ দেখে বুঝতে পারছি চার পেয়ে সঙ্গীটাকে নিয়ে পাঁচিল টপকে লন পার হয়ে জানালাগুলো ঘরে ঢুকেছিল। এই লোকই হয়তো অদ্ভুত গদাটা নিয়ে কর্নেলের মাথা ফাটিয়েছে, আর না হয় তাকে দেখে আতকে উঠে কর্নেল মাথা ঘুরে ফায়ার প্লেসের ঝাঁঝরিতে পড়ে গিয়ে মাথা ফাটিয়েছে। আমার ধারণা এই রহস্যময় আততায়ীর যা যাবার সময় ঘরের চাবিটি নিয়ে হাওয়া হয়ে গিয়েছে। আমি বললাম, খুবই জট পাকানো ব্যাপার স্যাপার দেখছি। আচ্ছা, গির্জার সভায় কি এমন কিছু ঘটেছিল যাতে মিসেস বার্কলে মেজাজ বিগড়ে বাড়ি ফিরে এসেছিলেন? পয়েন্টটা ধরেছ ঠিকই। আমারও ধারণা হয়েছিল মিস মরিসন নিশ্চয়ই জানেন মিসেস বার্কলে কেন এমন বদমেজাজ নিয়ে বাড়ি ফিরেছিলেন। সাড়ে সাতটা থেকে নটা, এই দেড় ঘন্টার মধ্যে নিশ্চয়ই এমন কিছু ঘটেছিল যার ফলে বাড়ি ফিরে মিসেস বার্কলে খানিকক্ষণ নিরালা থাকবার জন্য বাইরের ঘরে বসেছিলেন। কর্নেল সেই ঘরে ঢুকবার সঙ্গে সঙ্গেই ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি। কিন্তু কারণটা কি? মিস মরিসন কারণটা জানে বলেই আমার বিশ্বাস। কিন্তু মেয়েটি খুবই চতুর, বিশেষ করে মুখ থেকে কিছু বার করতে পারলাম না। কেবল এটুকু বলল, মিটিং থেকে ফেরার পথে মোড়ের মাথায় একজন কুৎসিত দর্শন কুজোর সঙ্গে দেখা হয়েছিল তাদের। লোকটার কাঁধে ছিল একটা বাক্স, চলছিল পা টেনে টেনে। মিসেস বার্কলের দিকে চোখ পড়তে আচমকা চেঁচিয়ে ওঠে, আরে ন্যান্সি, তুমি? লোকটার দিকে তাকিয়ে আঁতকে ওঠেন মিসেস বার্কলে। সমস্ত মুখ রক্তশূন্য হয়ে যায় তার। মিস মরিসন কাণ্ড দেখে পুলিশ ডাকতে চাইলে মিসেস বার্কলে বাধা দেন। কুজো কদাকার লোকটির দিকে তাকিয়ে আন্তরিক স্বরে বলেন, হেনরি, এ কি দশা তোমার? ত্রিশটা বছর আমি জানি তুমি মরে গেছ। যেভাবে বেঁচে আছি দেখতেই তো পাচ্ছ, মৃত্যু ছাড়া একে আর কি বলবে? লোকটার কথা বলার ভঙ্গি, শুকনো আপেলের মতো অদ্ভুতভাবে কুচকানো মুখের চামড়া আর ধকধকে আগুন জ্বলা চোখ দেখে খুবই ভয় পেয়ে গিয়েছিলেন মিসেস মরিসন। মিসেস বার্কলে কম্পিত স্বরে কোন রকমে মিস মরিসনকে বললেন, তুমি এগো, এর সঙ্গে দুটো কথা বলে আমি আসছি। ভয়ে কাঁপতে কাঁপতে এগিয়ে চললেন মিস মরিসন। একটু পরেই তার পাশে চলে এলেন মিসেস বার্কলে। মিস মরিসন তখন একবার পিছন ফিরে তাকিয়েছিল, দেখল ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে কুজো কদাকার লোকটা ক্ষিপ্তের মতো মুখভঙ্গি করে আস্ফালন করছে। মিস মরিসনকে বাড়ি পৌঁছে দিয়ে মিসেস বার্কলে অনুরোধ করলেন এই ব্যাপার যেন আর কেউ জানতে না পায়। লোকটা তার পরিচিত, কিন্তু এখন তার সঙ্গে কোনো সম্পর্ক নেই আর। মিস মরিসনের মুখ থেকে এই বিবরণ শুনে বুঝতে পারলাম কুৎসিত দর্শনিক পূজা লোকটাই সব রহস্যের মূলে। তখনই পাতা লাগালাম। অমন চেহারার একটা লোককে খুঁজে বার করতে খুব বেগ পেতে হলো না। অলডারশটে মিলিটারি লোকজনই বেশি, বাইরের লোক খুবই কম। বিকলাঙ্গ লোকটা তাদের মধ্যে একজন, নাম হেনরি উড। দিন পাঁচেক আগে একটা ভাড়াটিয়া কোঠাবাড়িতে এসে উঠেছে, সঙ্গে এক দঙ্গল জন্তু জানোয়ার। এদের নিয়ে মিলিটারি ক্যাম্পে ভেলকি দেখিয়ে বেড়ায়। বাড়িওয়ালির কাছে শুনলাম মাঝে মাঝে অদ্ভুত ভাষায় নিজের মনে নাকি কথা বলে। দিন দুয়েক হলো ঘর থেকে বেরোবার নাম করছে না, দরজা বন্ধ করে থেকে গুঙিয়ে কেঁদে চলেছে। অমন অদ্ভুত মুদ্রা রেখেছে লোকটা বাড়িওয়ালির কাছে।
আমাকে দেখালো ভারতবর্ষের একটা টাকা। ওয়াটসন, নিশ্চয়ই বুঝতে পারছ সেদিন এই লোকটাই জানালা গলে ঘরে ঢুকেছিল। পরের ঘটনাগুলো তার নিজের মুখ থেকেই শুনতে চাই। সাক্ষী হিসেবে তুমি সঙ্গে থাকবে। আমার বেকার স্ট্রিট বাহিনীর একটা ছেলেকে লোকটার উপর নজর রাখার জন্য রেখে এসেছি। পালাবার উপায় নেই। দেখো, রাত অনেক করে ফেললাম, এবারে চলি। অলডারশটে পৌঁছানোর পরদিন দুপুরে আমি আর হোমস হাডসন স্ট্রিটে গেছি। এমন সময় একটা হামাতে ছোকরা এসে হোমসকে ফিসফিস করে বলল, সব ঠিক আছে। ছোকরাকে বিদায় করে পরক্ষণেই আমরা একটা বাড়ির সামনে এসে দাঁড়ালাম। কার্ড পাঠিয়ে বাড়ির ভিতরে একটা ঘরে গিয়ে ঢুকলাম। বন্ধ উত্তপ্ত ঘর, গরমকাল, তার মধ্যে উনুন জ্বালিয়ে আগুনের সামনে গুটিসুটি মেরে বসে আছে একটা কিম্ভূত কিমাকার লোক। গোটা শরীর যেন ভেঙে চুরে দুমড়ে মুচড়ে আছে। সাড়া পেয়ে মুখ তুলে তাকালো। লক্ষ্য করে দেখলাম কুৎসিত মুখে আদলে হারিয়ে যাওয়া সৌন্দর্যের আভাস এখনো মুছে যায়নি। ও মুখে এককালে রূপ ছিল, সৌন্দর্য ছিল। লোকটা ডেলা ডেলা চোখে সন্দেহের দৃষ্টি নিয়ে তাকালো আমাদের দিকে। ইশারায় দুটো চেয়ার দেখিয়ে দিল। হোমস বিনা ভূমিকাতেই সরাসরি শুরু করলো, মিস্টার হেনরি, আপনি সম্প্রতি ভারতবর্ষ থেকে এসেছেন। কর্নেল বার্কলের মৃত্যু সম্পর্কে আপনাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করতে এসেছি। কি ব্যাপার, আমি কি বলবো? দেখুন, ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। পুলিশ আপনার বান্ধবী মিসেস বার্কলে কি সন্দেহ করছে। আপনি মুখ না খুললে তার ফাঁসি পর্যন্ত হয়ে যেতে পারে। চমকে উঠল বিকলাঙ্গ হেনরি। তারপর প্রথমেই জেনে নিল আমরা পুলিশের লোক কিনা। জবাব শুনে নিশ্চিত হয়ে জিজ্ঞেস করলো, এ ব্যাপারে আপনি খোঁজ খবর করতে এসেছেন কেন? হোমস বলল, আমি সত্য সন্ধানী, সত্যকে জানতে চাই। তাহলে শুনুন, মিসেস বার্কলে নিরপরাধ। তাহলে খুনের অপরাধটা অপরাধটা কি আপনার? না। তাহলে কর্নেল খুন হলেন কিভাবে? ওটা নিয়তির মার। আমি নিজের হাতে খুন করতে পারলে প্রাণ অনেকটাও জুড়ত আমার। বুকের ভিতরে এখনো ধিকি ধিকি আগুন জ্বলছে। যা হারিয়েছি তা আর ফিরে পাবো না। এরপর দুর্ভাগা হেনরি উড নিজেই তার কাহিনী বলতে শুরু করলো। আমার আজকের এই কদাকার ভয়ঙ্কর চেহারা দেখে আপনারা হয়তো বিশ্বাস করতে চাইবেন না। একদিন একশো সতেরো নং পদাতিক বাহিনীর সবচেয়ে স্মার্ট মানুষ ছিলাম আমি, কর্পোরাল হেনরি উড। ভারতবর্ষের ভর্তি অঞ্চলে ছিলাম আমি। একই ক্যান্টনমেন্টে ছিলেন সার্জেন্ট বার্কলে, আর ছিল ন্যান্সি টিভয়, কালো চামড়ার সার্জেন্ট টিভয়ের বড় বা সুন্দরী মেয়ে। বার্কলে আর উড দুজনেই ন্যান্সির প্রেমে পাগল হয়েছিল। আমার রূপ ছিল, তাই ন্যান্সি উতলা ছিল আমার জন্য। বার্কলের ছিল উজ্জ্বল ভবিষ্যৎ, তাই ন্যান্সির বাবার পছন্দ ছিল তাকেই। আমি সারাক্ষণ হইচই করে ফুর্তিতে কাটাতেই পছন্দ করতাম, এই জন্য তিনি আমার বিষয়ে আশাবাদী ছিলেন না। দিনগুলো এর মধ্যে কেটে যাচ্ছিল আমাদের।
এমনি সময় শুরু হলো সেপাহী বিদ্রোহ। একদিন দশ হাজার সেপাহী ঘেরাও করলো আমাদের, বাচ্চা কাচ্চা মেয়েদের নিয়ে প্রায় হাজার জনেক আমরা। জেনারেল নীলকে কোন রকম খবরটা পৌঁছে দিতে পারলে তিনি এসে আমাদের উদ্ধারের ব্যবস্থা করতে পারেন, নইলে কচুকাটা হতে হবে সকলকে। ন্যান্সির কথা ভেবে আমার পাগলের মতো অবস্থা তখন। জীবনের সবকিছুর বিনিময়েও ন্যান্সিকে হারাতে চাইনি আমি। একা গিয়ে জেনারেল নীলকে খবর দিতে রাজি হলাম। বার্কলে পথঘাটের হদিশ জানত, কোন পথে যেতে হবে সে ছক এঁকে বুঝিয়ে দিল। রাত দশটা নাগাদ রওনা হলাম, কিন্তু ছজন বিদ্রোহী সিপাহের হাতে ধরা পড়ে গেলাম। আগে থেকেই খবর পেয়ে ওরা পথের উপরে ওত পেতেছিল। পরে জানতে পেরেছিলাম আমাকে পাঠিয়ে দিয়ে বার্কলে ওর চর মারফত বিদ্রোহীদের ডেরায় খবর পৌঁছে দিয়েছিল। এই ঘটনা থেকে জেমস বার্কলের চরিত্র বুঝতে পারবেন আপনারা। যাই হোক, জেনারেল নীল পরের দিন আটকে পড়া শিবিরবাসীদের উদ্ধার করেন। বিদ্রোহীরা পিছু হটে যায়, আমাকেও সঙ্গে নিয়ে যায় তারা। দীর্ঘদিন কি অমানুষিক যন্ত্রণা যে সইতে হয়েছে আমাকে কালো মানুষদের সঙ্গে তা কল্পনাও করতে পারবেন না। পালানোর চেষ্টা করে ধরা পড়েছি, নিগ্রহ আরো বেড়েছে, অত্যাচারে বিকলাঙ্গ হয়ে গেলাম। কয়েকজন সেপাহী আমাকে নিয়ে গেল নেপালে, সেখান থেকে দার্জিলিং। পলাতক বিদ্রোহীরা পাহাড়িদের আক্রমণ করে প্রাণ হারালো, আক্রমণে প্রাণ হারালো। আমাকে ধরে নিয়ে গিয়ে বানালো গোলাম। কিছুদিন তাদের সঙ্গে পালিয়ে গিয়ে পড়লাম আফগানদের হাতে। সেখান থেকে গেলাম পাঞ্জাবে। নানা রকম ভেলকি আর ম্যাজিক শিখলাম। বিকৃত বিকলাঙ্গ চেহারা নিয়ে ইংল্যান্ডে পুরনো বন্ধুদের কাছে যেতে পারলাম না। ন্যান্সির কাছেও আমি মৃত হয়েই রইলাম। খবর পেয়েছিলাম ন্যান্সি বার্কলেকে বিয়ে করে সুখে ঘর কন্যা করছে। তা সত্ত্বেও ইংল্যান্ডে আসিনি, মৃত অতীতকে জাগাতে চাইনি। কিন্তু দেশের টান বড় টান, শেষ পর্যন্ত একদিন ফিরে আসতেই হলো। সৈন্য শিবিরে ভেলকি দেখিয়ে কোন রকম দিন কাটাতে লাগলাম। হোমস বলল, আপনার কাহিনী সত্যি মর্মস্পর্শী। এখানে মিসেস বার্কলের সঙ্গে কিভাবে আপনার দেখা হলো তা জানতে পেরেছি। তার পেছন পেছন বাড়ি পর্যন্ত এসেছিলেন, তারপর স্বামী স্ত্রীর ঝগড়া শুনে অস্থির হয়ে ভিতরে ঢুকে পড়েছিলেন। হ্যাঁ, আমাকে সামনে দেখেই হঠাৎ কিরকম হয়ে গেল বার্কলে। নিদারুণ মানসিক আঘাত আর আতঙ্কের সঙ্গে সঙ্গে প্রাণ হারালো। মৃতদেহটা মেঝে আছড়ে পড়ার আগে ফায়ারপ্লেসের ছাইচিতে লেগে মাথা ফেটে যায়। তাকে ওই অবস্থায় দেখে আর্তচিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলে ন্যান্সি। চাবিটা দিয়ে দরজা খুলতে গিয়ে মনে হলো শেষকালে খুনের দায়টা আমার কাঁধেই চাপবে। তখন চাবি পকেট পুরে টেডিকে পর্দার উপর থেকে টেনে নিয়ে জানলা গলে পালিয়ে এলাম। টেডিকে ধরতে গিয়ে হাতের লাঠিটা মেঝে পড়ে গেল, ওটা আর আনা হয়নি। বলতে বলতে হেনরি উঠে হেঁটে গিয়ে কাচের জানালা খুলে দিল, বলল, এই আমার টেডি। সরাত করে একটা লালচে বাদামি রঙের লোমশ বেজি বেরিয়ে এলো খাঁচার ভেতর থেকে। শক্ত পেটে পা, সরু লম্বা নাক, টুকটুকে চঞ্চল চোখ। সবিস্ময়ে বলে উঠলাম, এই যে দেখছি একটা বেজি, হ্যাঁ আমার পোষা। সাপ ধরি একে দিয়ে, বিষ দাঁত ভাঙা একটা সাপও আছে আমার কাছে। এদের নিয়ে ক্যান্টনমেন্টে খেলা দেখাতে চাই আমি। এই হলো আমার দুঃসহ দুঃখময় জীবনের কাহিনী। বলুন আর কি জানতে চান? হোমস উঠে দাঁড়ালো, বলল, মিস্টার হেনরি উড, আপনাকে অনেক ধন্যবাদ। মৃত অতীতকে আর টেনে আনতে চাই না। মিসেস বার্কলে বিপন্ন না হলে আপনাকে আর বিব্রত করবো না। পাপিষ্ঠ বার্কলে গত ত্রিশ বছর ধরে কৃতকর্মের উত্তাপ ভোগ করেছেন তিলে তিলে, শেষে প্রাণও হারালেন। নিয়তির মার, করুণ কিছু করবার নেই। চললাম। রাস্তায় বেরিয়ে দেখা হয়ে গেল মিস্টার বার্কলের বন্ধু মেজর মাফির সঙ্গে। তার সঙ্গে থেকেই জানা গেল, ডাক্তারি রিপোর্টে জানা গেছে জেমস বার্কলে মারা গেছেন সন্ন্যাস রোগে। হোমস কোনো উচ্চবাচ্য করল না, হন হন করে আমাকে নিয়ে চলতে লাগলো স্টেশনের দিকে। যেতে যেতে জিজ্ঞেস করলাম, একটা ব্যাপার কিন্তু পরিষ্কার হলো না, একজনের নাম জেমস আর একজনের হেনরি। মিসেস বার্কলে তাহলে ডেভিড বলেছিলেন কাকে? হোমস বলল, ভাইয়া, এখানেই আমার এবং তোমার হার। তুমি যুক্তিবাদী বলে আমাকে প্রচার করো। সত্যি যদি তাই হতাম তাহলে ডেভিড নামটা শুনেই রহস্য সমাধান করতে পারতাম। ওই নামটা কুকুরদের জন্য কুখ্যাত গালাগালির ক্ষেত্রে ব্যবহৃত হয়। বাইবেলের ইউরিয়া আর বাথশেবার কাহিনীটা মনে করো। সার্জেন্ট জেমস বার্কলেও ডেভিডের মতোই গর্হিত ঘৃণ্য কাজ করেছিল।